তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম প্রতিদিনের মতোই। আমরা কিন্তু আসলে গ্রাম বাংলায় অনেক ঐতিহ্যবাহী শিল্পী থাকে, আমরা তাদের পরিচয় জানি না, নাম জানি না, ঠিকানা জানি না। আজ তেমন একজন শিল্পীর সঙ্গে পরিচয় করিয়ে দেব আমি সবাইকে। ইনি হলেন আমার ছোট কাকা, আমরা আদর করে মণি কাকা বলে ডাকি। উনি আমাদের বাড়ির এই পূজার সম্পর্কে সব কিছু বলবেন এবং উনি কিভাবে এটা সাজালেন আমরা ওনার মুখ থেকে শুনব, এবং এই বয়সও যে উনি এইভাবে সাজাতে পারেন সেটা আমরা তার কাছ থেকে জেনে নেব।
আমি কলকাতা দেখার পর থেকে আমার মনে একটা বাসনা হলো যে আমার নিজের বাড়িতে পুজো হয়। আমাদের মাধবপাশা কালিয়া নড়াইল দীর্ঘ ৮২ বৎসরের পূর্তি বাৎসরিক এই শ্যামা মায়ের পুজো আমাদের বাড়িতে হতো। সেখানে আমি ইচ্ছা করলাম যে আমার বাড়িতে এবার আমি এইভাবে সাজাবো। তাই আমি বাংলাদেশ থেকে কলকাতার থেকে এই সাজটা এনেছি, কলকাতার থেকে এই সাজটা এনেছি, এনেই আমি এই প্রতিমাটা সাজিয়েছি।
আসলে আমার মণি কাকা ছোটবেলা থেকেই মানে আমরা দেখে আসছি যে সাজগোজ আঁকা ঝুঁকায় সবসময় উনি খুব পারদর্শী ছিলেন। তা সেটা এখনও তার বয়স হয়ে গেছে এত, কিন্তু তারপরেও কিন্তু সে ঠিক মতো কিন্তু করে যাচ্ছে এখনো, মানে এই বয়সে সে করছে, এটাই কিন্তু আমাদের কাছে অনেক পাওয়া, অনেক।
বিষয়টা হলো, ছোটোবেলা থেকে আমি সাংস্কৃতিক লোক। ১৯৭১ সালে ১৬ই ডিসেম্বর দেশ স্বাধীন হলো। ৭২ সালে সর্বপ্রথম আমি নাটক করি। আমার জীবন দশায় আমি অনেক নাটক করেছি, এবছরও করেছি। বরিশাল গৌর নদী, আমি শেষে মাগুরা, নড়াইল, এখনও চলমান। আমি নাটক করি, যাত্রা করি। আমার ভিতরে একটা শিল্প মনোভাব, উপরে আশীর্বাদ আছে, আপনাদের সবার কৃপা আছে, তাই আমি চেষ্টা করি আনন্দ থাকতে, মানুষকে আনন্দ দিতে। সেই মনের বল নিয়ে আমার বয়সের দিকে আমি তাকাই না, আমার মনোবলটাই সবচেয়ে বড়, এটাই আমার কাছে সার্থক।
আসলে বয়স কিছু না, মনটাই মেন, সেটা আমার মণি কাকা প্রমাণ করে দিল। সে কিন্তু নিজে হাতেই সব করেছে, একটা জিনিসও কিন্তু কেউ করেনি। আমি কিন্তু প্রতিটা ভিডিও স্টেপ বাই স্টেপ সবাইকে দেখিয়েছি, সে কিন্তু নিজে হাতে, এমনকি এই যে এই ফুলগুলিও কিন্তু সে নিজে হাতে লাগিয়েছে। আর তার সাথে ছিল আমার দীপিতা বুড়ি, দীপি বুড়ি, সাগিরে আর কি, আর দিব্য আমার গোপাল, আমার গোপাল, হ্যাঁ।
বয়স এখন ৬৯। শোন শোন মাধব, মাধব, বয়স এখন ৬৯।
আর আমার মণি কাকার বয়স এখন ৬৯, মানে এই বয়সেও তিনি এরকম করছে।
সবাই আশীর্বাদ করবেন।
আমরা আশা করি এরকম উনি মানে সুস্থ থাকুক, ভালো থাকুক, এইভাবে আমাদের এই বিনোদনটা দিয়ে যাক, এটাই সবার কাছে। এই যে বাই বাই।
না, আমরা এত তাড়াতাড়ি বাই বাই দিচ্ছি না। তো উনি আসলে এটা কিভাবে করেছে আমরা ওনার মুখ থেকে জানতে পারলাম। উনি কিন্তু একজন পেশায় ডাক্তার, ওনার নাম হলো ডক্টর অসীম কুমার অধিকারী। তো আসলে মানুষের মনটাই বড়, আমরা যেটা দেখতে পেলাম। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই পর্যন্ত।